সন্দেশখালি থানার ওসির রেকমেন্ডেশনে এসডিও বসিরহাট যে একশো চুয়াল্লিশ ধারা শেষ হয়ে যাওয়ার কথা ছিল তেইশ তারিখে, সেটাকে আবার বাড়িয়ে দেওয়া হয়েছে এবং বাড়িয়ে দেওয়া হয়েছে চব্বিশ দুই দু হাজার চব্বিশ পর্যন্ত। আশ্চর্যজনকভাবে প্রথমে উনিশ ছিল, পরে পনেরো, এবারে পাঁচটি জায়গা করা হয়েছে। পাঁচটি জায়গা নয়, পাঁচটি গ্রাম পঞ্চায়েতের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটি জায়গা এক্ষুনি বেরিয়েছে অর্ডারটা। আমরা তো আগে পেয়ে যাই, আমাদের তো সব জায়গায় লোকজন আছে। চব্বিশ দুই করার মানে হচ্ছে আমি আশঙ্কা প্রকাশ করছি, যেহেতু আমি সন্দেশখালি জিপিতে অনেক লড়াই করে ডিভিশন বেঞ্চ ওদের পিটিশন রিজেক্ট করার পরে ঢুকতে পেরেছিলাম। আমার আগামী সোমবার জেলিয়াখালি আরেকটি দ্বীপ, সেখানেও ভীষণ অত্যাচার অবিচার হয়েছে, সেখানকার মানুষ প্রায় বিচ্ছিন্ন হয়ে আছেন। সেখানকার মা বোনেদের অনুরোধে এবং বেশ কিছু অন্যায় ঘটনার খবর পাওয়ার বিষয়ে আমি সচক্ষে শুনতে বা জানতে যাব। তাই জেলিয়াখালি জিপিকেও রাখা হয়েছে শনিবার পর্যন্ত। উদ্দেশ্যটা খুব পরিষ্কার, যাতে শনিবার আমি ওখানে যেতে না পারি, এর সোমবার যেতে না পারি, আর শনিবার এই হান্ড্রেড ফর্টি ফোরটাকে এক্সটেনশন করে দেওয়া হবে ছাব্বিশ সাতাশ পর্যন্ত। আর যেহেতু শনি রবি কোর্ট বন্ধ, যাতে কোর্টেও গিয়ে চ্যালেঞ্জ করতে না পারি। কিন্তু এইভাবে বিগত দিনেও আটকাতে পারেননি আপনারা। বারো পনেরো ফাইনালি আমি গেছি এবং আমি সেদিন মানবিক গ্রাউন্ডে যা যা আমার কাছে লোক অভিযোগ করেছিল, যেগুলো মেডিকেল থেকে শুরু করে সেবা থেকে শুরু করে শাহজাহান বাহিনী একটি ধর্মীয় মন্দিরের কাজ বন্ধ করে দিয়েছিল, সেগুলো পুনর্বার চালু করা, সেগুলো সব আজকে থেকে আমি চালু করে দিয়েছি। আমার লোকজন গেছিলো এবং তাদের পাশে দাঁড়ানোর বিষয়ে যে যে অঙ্গীকার আমি করেছিলাম, আমি প্রায় কুড়ি পঁচিশটা পিটিশন পেয়েছিলাম, যেগুলো আমার ক্ষমতার মধ্যে, যেগুলো ক্ষমতার মধ্যে নয় সেগুলো তো আমি পারবো না। আমার শুভকামনা থাকলো, সেটা আমি করে দিই। আগামী দিনেও এই লড়াইতে থাকবো এবং সন্দেশখালিকে কোনোভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় বা তার পুলিশ প্রশাসন বা তার একাংশের প্রচার যন্ত্র ভুলিয়ে দিতে পারবে না। It's a burning issue.